আচ্ছা, এটা তো মেশিং এ কাজ করা, মেশিং এ এত সুন্দর কাজ করে,
আপু এটা মেশিনের না, এটা পুরোটা হাতে বোনানো হয়, ঠিক আছে? এটা একবারে অরিজিনালি হাতে বোনানো কাজ, এটা আপনার একদম A to Z যা আছে সবই হাতে বোনানো, ঠিক আছে?
কালার উঠবে না ভাই?
আরে কাউসার ভাই,
বা এটা একবার অরিজিনাল সুতার কালার এটা, ঠিক আছে? আপনি আসছেন একটা দোলনা নিতে, আমি আপনাকে ভালো একটা দোলনা দিব, ঠিক আছে?
কাউসার ভাই,
রাসেল ভাই আপনি আসছেন, লাইভে ঢুকে গেছেন?
কি ভাই, ভাই লাইভে ঢুকে গেছি। হ্যাঁ,
আরে ভাই আপনি তো আমার ঝামেলা একটা বাজিয়ে দিলেন। আমি কি আপুকে দেখাবো নাকি আপনার সাথে আমি কথা বলবো?
কাস্টমার চলে আসছে।
হ্যাঁ আপু একটা দোলনা নিতে আসছে, আপুরে বুঝাতে আসছি যে আপু নাকি বলতেছে দোলনা ভালো কিনা, যে এটা মেশিনের কিনা। বলছি যে না এটা মেশিনের না, এটা পুরোটাই হাতে বোনানো হয়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, বুঝাইতেছেন।
জি এখন কি আমি
তা আপুরে ভালো দেখে একটা দোলনা দিয়ে দিন ভাই,
এখন আপুরে তো দিব, এখন আমি কি আপনার সাথে কথা বলবো নাকি আপুরে সময় দিব?
আমি তো লাইভে ঢুকে গেলাম যে।
এখন কি করবো, আপুকে আমাকে একটু সময় দিবেন?
আচ্ছা, আমরা একটু কথা বলে আমি চলে যাচ্ছি, একটু একটু দেখি।
আচ্ছা বলেন। জি
আচ্ছা, এটা কত কেজি ওয়েট নিবে?
এটাতে আপনি 250 কেজি ওজন নেবে, ঠিক আছে? আপনি বসছেন না এখানে, আপনার মতন আরো দুইজন তিনজন উঠলে ইনশাল্লাহ আরো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক ওয়াশ করা যাবে?
250 কেজি ওজন নেবে এটা। এটা নর্মালি আপনি ওয়াশ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখানে আপনি যে কাজটা দেখছেন না, আরো অনেক অনেক সুন্দর সুন্দর কাজ আছে, এই যে দেখেন আপনার কালারও আছে, কাজও আছে, মানে এটা পুরোটা হাতে বোনানো তো, মানে কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনটা মিল পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে আপু যে জিজ্ঞেস করতেছে যে এই দোলনায় কতখানি ওজন নিবে?
জি এটাতে ওজন নেবে 250 কেজি। ভাই এই যে বসার যে জায়গাটা, এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি, রাউন্ডটা 30 ইঞ্চি, আর এটা হাইটটা হচ্ছে 5.5 ফিট, ঠিক আছে?
হ্যাঁ, 30 ইঞ্চি, 5.5 ফিট। হ্যাঁ
তো আজকে আমরা একটা অফার নিয়ে আসছি, যেহেতু আপুরে বলছি পরে আসতে। আজকে ভাই যেহেতু অনেক গরম, তা আজকে আমাদের কাছ থেকে যারা দোলনা কিনবেন, বসার জন্য একটা গদি থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে, হ্যাঁ দোলনার সাথে থাকবে।
হ্যাঁ, এটা দোলনার সাথেই থাকবে।
এমনকি এই যে দোলনা যখন ইউজ করবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস লাগবে, এটা 8 ইঞ্চি একটা এস থাকবে, এই যে 3 ফিটের একটা সিকল থাকবে, অনেক মোটা।
আচ্ছা, সিকলও থাকবে। হ্যাঁ,
এমনকি ভাই সারা বাংলাদেশ একবারে হোম ডেলিভারি খরচটা একদম ফ্রি দিয়ে দেবো। অনলি এটা আমাদের অফারটা থাকবে 5 দিন, 5 দিন।
5 দিনের
এবং কি ভাই আমাদের কোম্পানি সবাইকে বলছে 3টা সাইজের দোলনা যারা কিনবে, এটা হচ্ছে 30 ইঞ্চি, আরেকটা হচ্ছে 36 ইঞ্চি, আরেকটা হচ্ছে ভাইরাল 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা, ইনশাল্লাহ ওটাও আমরা দেখাবো।
36 ইঞ্চি সোফা দোলনা। আচ্ছা
এই 3টা দোলনার সাথে বলছে একটা করে ফ্যান ফ্রি দেওয়ার জন্য।
আচ্ছা,
এটা আপনার ফুল চার্জ দিলে আপনার 6 ঘন্টা বাতাস খাবে, ঠিক আছে?
আচ্ছা, দেখেন এইটা, দেখেন এইটা হচ্ছে আজকে দোলনা যারা কিনবেন।
জি জি ভাই বাতাসটা না খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, জি খুবই ঠান্ডা।
হায় রে গরম পড়ছে রে ভাই। আচ্ছা, এই দেখেন কত সুন্দর বাতাস, মানে দোলনা কিনলে এই সেবা।
একটা ফ্যান ফ্রি থাকবে, জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আপু যে জিজ্ঞেস করলো আপনারে যে এটাই ওজন নেওয়া যাবে কতটুকু, ভাই 2-3 জন বৈশাখী দেখানো যায়?
জি ভাই দুজন তিনজন বসে দেখানো যায় কিনা এটা তো আর বললে হবে না, আমি এখনই প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই।
দেখান দেখান।
এই নিয়াজ আর এই যে রাকিব একটু এদিকে আসো।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু একদমই ভাইরাল দোলনার দোকানে চলে আসছি। এখানে কিন্তু নানান ধরনের দোলনা পাওয়া যায়।
জি
এই অস্থির গরমে কিন্তু দোলনার অনেক চাহিদা। দেখেন এখানে অনেক অনেক কালার আছে, আচ্ছা, এইদিকে কিন্তু দেখেন অনেক অনেক কালার আছে।
এই যে ভাই 30 ইঞ্চির অনেক অনেক কালার আছে।
আবার এটা কি চেয়ার দোলনা নাকি?
হ্যাঁ রাকিব এদিকে আসো।
এই দেখেন, এটা কিন্তু একেবারে সুন্দর চেয়ার দোলনা আছে।
জি, এই যে রাসেল ভাই, এখানে আমি দুইজন বসাইছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
ইনশাল্লাহ দোলনার কিচ্ছু হবে না। তার সাথে আমি উঠে দাঁড়াই, দেখেন ভাই তিনজন, আমরা কত কেজি ওজন আছি, আমার লোক থাকলে এখানে আমি আরো 2-3 জন।
দেখেন।
এই যে দেখেন ভাই আমরা লড়তে আছি, অনেকে বলবে যে কি এটাতে সত্যি করে বসছি কিনা আমরা, এই যে দেখছেন পা উঠিয়ে রাখছে ওরা, আমি উপরেও আছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতার তৈরি দোলনায় দেখেন কতটা ওয়েট নেওয়া যায়।
ইনশাল্লাহ কিচ্ছু হবে। জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন মানে তিনজন মানুষ, সবগুলাই কিন্তু ওয়েটফুল মানুষ।
জি জি
আচ্ছা, মানে ছিঁড়বে না।
ভাই, এটা ছিঁড়ার কিছুই নাই, আপনি দেখেন না ভাই, এই যে একটা সুতা, এই সুতাটা আমার মতন তিনজন লোককে দিব যে আপনি এই সুতাটা টেনে ছিঁড়ে আমার কাছ থেকে 1000 টাকা পুরস্কার নিয়ে নেবেন।
হ্যাঁ আচ্ছা, আমরা তো সব ধরনের দোলনা আজকে দেখাবো।
জি
আচ্ছা, তাহলে আজকে কি কোনো পুরস্কার টুরস্কার নাই দর্শকদের জন্য?
ভাই, আজকে পুরস্কার আছে অবশ্যই, যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদেরকে তিনজনকে আমরা পুরস্কার দিব। তিনজন কি জিনিস নেবেন ভাই আপনি বলেন। এখানে চার্জার ফ্যান আছে, এমনকি এই যে এখানে হ্যামক দোলনা আছে।
গরমের দিন, হ্যাঁ ফ্যানই ভালো, হ্যামক দোলনাও আছে,
এখন আমাদের তিনজনকে যেহেতু পুরস্কার দিব, ওনাদের ইচ্ছা মতন অথবা ফ্যান নিতে পারে অথবা এই হ্যামক দোলনাটা নিতে পারে, ঠিক আছে?
নিতে পারবে।
এটা আমি আমাদের যারা শেয়ার করবে তাদের উদ্দেশ্যে আমরা বলছি, আপনাদের যেটা ভালো লাগে
মানে হচ্ছে এই লাইভটা যারা সবচেয়ে বেশি শেয়ার করবে তারা পাবে চার্জার ফ্যান
শেয়ার করবেন। জি, অথবা হ্যামক দোলনা, জি একদম ফ্রি থাকবে।
অথবা একটা দোলনা একেবারে ফ্রি। আচ্ছা, আপনার কাছে দোলনা আছে কয়টা সাইজের?
আজকে আমাদের কাছে এই যে ভাই এখানে দেখেন 26 ইঞ্চি চেয়ার দোলনা।
চেয়ার দোলনা 26 ইঞ্চি চেয়ার দোলনা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে যাদের জায়গা খুবই কম, বারিন্দা বলেন, আপনি যেখানে মন চায় ইউজ করতে চান করতে পারবেন, ঠিক আছে?
খুবই কম। হুম হুম,
এই 26 ইঞ্চি চেয়ার দোলনা। এরপরে থাকতেছে এই যে ভাই আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 26 ইঞ্চি পুতুল দোলনা।
পুতুল দোলনা,
হ্যাঁ, এখানে বসার একটা গদি থাকবে, আর ঝুলানো একটা শিকল থাকবে, একটা এস থাকবে, একদম ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
হ্যাঁ হুম,
হ্যাঁ, আর এই 26 ইঞ্চি চেয়ার দোলনাতে বসার একটা গোল গদি থাকবে, পিছনে ডেলনার জন্য একটা গদি থাকবে, ঝুলানো একটা শিকল থাকবে, একটা এস থাকবে, ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে। হ্যাঁ আচ্ছা, প্রতিবার তো লাইভে আপনি দাম বলতে পারলে পুরস্কার দেন, দাম বলতে পারলে আজকে কিছু নাই?
জি জি, আজকে এই যে এখানে ভাই একটা খুবই নতুন একটা দোলনা নিয়ে আসছি, এটা হচ্ছে চেয়ার বউ দোলনা, 30 ইঞ্চি চেয়ার বউ দোলনা।
চেয়ার বউ দোলনা। আচ্ছা,
এটার প্রাইসটা যদি সঠিক কেউ বলতে পারে, এটার সাথে আজকে আমরা একটা ফ্যান ফ্রি থাকবে, ঠিক আছে?
সঠিক দামটা বলতে হবে।
হ্যাঁ, এটা যদি দাম বলতে পারে, এখানে কয়টা রড ব্যবহার করা ভাই আমি একটা বলি, তাহলে আমাদের কাস্টমার আইডিয়া হবে।
হুম, রড,
এখানে একটা রড, এখানে একটা রড, উপরে আরেকটা রড, ঠিক আছে?
হ্যাঁ,
এটাতে 350 কেজি ওজন নেবে, 350 কেজি।
এটাতে 350 কেজি ওজন নিবে,
এই যে বসার একটা গদি, পিছনে ডেলনার জন্য একটা গদি থাকবে, ঠিক আছে?
গদি থাকবে।
সবকিছু।
এইটার যদি সঠিক দাম কেউ বলতে পারে তাইলে পুরস্কার আছে।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা,
এখন ভাইয়া আমি কোনটার প্রাইসটা বলে দেবো আগে
প্রাইস বলা শুরু করবেন এখনই?
ইনশাল্লাহ। এই যে আমি ওটা বলবো না, সাইজ দেখাই ইনশাল্লাহ।
আগে সাইজ দেখাই।
এই যে এখানে 26 ইঞ্চি চেয়ার দোলনা, 180 কেজি ওজন নেবে।
26 ইঞ্চি চেয়ার দোলনা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, 180 কেজি ওজন নেবে। এখানে 26 ইঞ্চি পুতুল দোলনা, 200 প্লাস কেজি ওজন নেবে, একটা গদি থাকবে, সিকোলাইজ থাকবে।
26 ইঞ্চি পুতুল দোলনা। আচ্ছা,
এই যে এখানে দেখেন 30 ইঞ্চি বোতল না, এই সেটআপে
হ্যাঁ, এটা কিন্তু চমৎকার একটা সাইজ।
30 ইঞ্চি বোতল না, কাজটা দেখেন খুবই সুন্দর একটা কাজ।
ওই যে ম্যাডাম বলতেছিল যে এটা নাকি আপনার মেশিনে তৈরি ডিজাইন করা, আপনি বললেন যে এটা আবার মানুষে করছে।
হ্যাঁ, এটা পুরাটাই হাতে বোনানো ভাই, মেশিনে এত সুন্দর কাজ কখনই করতে পারবে না।
আচ্ছা
এটা পুরাটাই হাতে বোনানো। এটা কোথায় করে ভাই আমি বলি, এটা পাহাড় অঞ্চল, যারা চাকমা আছে তারা এইগুলো কাজ করে। আপনার খাগড়াছড়িতে, সিলেটে, সুন্দরবন, বান্দরবান, ওরাই এইসব কাজগুলো করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা পাহাড় অঞ্চলে থাকে তারাই এইসব কাজগুলো করে, ঠিক আছে।
মানে হাতে করছে।
পুরাটাই হাতে বোনানো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আসে, যারা কাস্টমার আসলে দোলনা কিনবে বলবে যে ভাই এই যে রং করা চকচকা কালার দেখা যাচ্ছে, এখন কালার টালার উঠবে কিনা?
এই যে দোলনাটা বানাইছে ভাই, জি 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 ভাই, আপনারা অনেকে বলে যে এই কালারটা নাকি রং ওঠে, তো যারা এই কালারে বলে যে রং ওঠে, বলবেন যে ভাই আমাকে এই কালারে একটা দোলনা দেন, তখনই যে এরা বলবে যে ভাই আমার কাছে এই দোলনা নাই, কারণ এই দোলনা দিতে পারবে না বা এটা সবার কাছে থাকে না।
হুম হুম আচ্ছা, হুম
এই দোলনাটা যখন আমরা কিনে আনি, প্রত্যেকটা অন্য অন্য কালার থেকে এই কালারের দোলনাটা আমাদের 500 টাকা বেশি দিয়ে আনতে হয়, ঠিক আছে, 500 টাকা বেশি দিয়ে আনতে হয়।
আচ্ছা, হুম,
এটা ঠিক আছে, এটা ডাইন করা, কিন্তু একটা হয়েছে যে আপনি যখন ওয়াশ করবেন, ওয়াশ করার পরে এই যে এখন কি কালার, রানী গোলাপি, যদি ওয়াশ করার পরে যদি বলতেন যে ভাই এটা সাদা হয়ে গেছে, সেটাকে বলে রং ওঠা।
রানী গোলাপি,
এখন অনেকে ধোয়ার পরে দেখবে যে আলগা একটা, যেরকম আপনার যত দামি কাপড় কেনেন একটা মার থাকে, কষ্ট থাকে, এগুলো যায়, কিন্তু ওটা রং ওঠা বলে না।
হুম হুম যায়। আচ্ছা,
তো ওটাতে বলে যে রং উঠে, এটাকে রং উঠা বলে না। তো যারা এগুলো বলে তারা চিনে না, এসবের সম্বন্ধে কিছু জানে না। এটাই রং ওঠার কিছু নেই ভাই, এটা রং উঠবে না ইনশাল্লাহ।
তার মানে রং উঠবে না। আচ্ছা, এই 30 ইঞ্চি দোলনার মধ্যে কালার আছে কয়টা?
30 ইঞ্চি কয়টা কালার বলবো ভাই, মুখে বললে তো হবে না। এই যে এখানে দেখেন গোল্ডেন কালার, হ্যাঁ biscuit, red colour, lemon colour, এই যে পিছনে একটা গাজর কালার, এই যে এটা হচ্ছে রানী গোলাপি কালার, এই যে এখানে navy blue colour, red colour, সবুজ কালার, লাইট বিস্কিট, কালো, জাম কালার, হ্যাঁ white colour, deep maroon colour, light বেগুনি, হ্যাঁ ভাই অনেক কালার আছে।
হুম, বিস্কিট কালার, হ্যাঁ, red colour, lemon colour, গাজর কালার, রানী গোলাপি কালার, navy blue colour,
আপনি কয়টা কয়টা ইয়া বলবো বলেন?
অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে অনেকগুলো কালার আছে। একটা হবে 30 ইঞ্চি, একটা হবে চেয়ার দোলনা, একটা বউ দোলনা, মানে অনেকগুলো কালার, ডিজাইন এবং সাইজ কিন্তু আজকে দেখাবো।
জি, এই যে এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি, হ্যাঁ এটা মাল্টি কালার, 36 ইঞ্চি, 350 কেজি ওজন নেবে।
এটা মাল্টিপল কালার, 36 ইঞ্চি।
জি জি, 350 কেজি।
আচ্ছা, আর এটার মধ্যে কি, এটা কি মাস্টার কালার?
এটা হচ্ছে আকাশি কালার, আকাশি কালার।
এটা হচ্ছে আকাশি কালারের ভেতরে হবে। দেখেন,
এই যে এটা হচ্ছে আপনার deep navy blue colour, deep navy blue colour.
এটা হচ্ছে deep navy blue,
এই যে এখানে আপনার গাজর কালার আছে, হলুদ আছে, হালকা হলুদ আছে, হোয়াইট কালার আছে, কালো আছে, আপনার এই যে লেমন কালার আছে, লাইট অ্যাশ কালার আছে, ভাই কালার আছে।
মানে সব ধরনের কালারে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, সোফা দোলনার মধ্যেও
আমার কল দিচ্ছ তো?
জি হ্যাঁ, এখন এই যে আপনার চেয়ার দোলনা থেকে শুরু করি আমরা, ঠিক আছে ভাই?
আচ্ছা, তাহলে প্রাইসটা এবার বলে দিই একটা একটা করে। আচ্ছা আচ্ছা,
এই চেয়ার দোলনা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই 4500 টাকা। এই দোলনাতে আপনার গোল একটা বেড থাকবে, ডালনার জন্য একটা বেড থাকবে, হ্যাঁ, আর এসে আপনার ঝুলানো একটা সিকল থাকবে, একটা এস থাকবে, ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে।
4500 ফ্রি থাকবে।
একবারে অনলি এটার প্রাইস রাখতেছি আমরা 3800 টাকা, 3800 টাকা।
আচ্ছা, এটার দাম হচ্ছে 3800 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারতেছেন।
হ্যাঁ, এটাতে দুইটা রড ব্যবহার করা, এখানে একটা রড, ওখানে একটা রড, ঠিক আছে ভাই?
আচ্ছা হ্যাঁ,
এটাতে আপনার 180 কেজি ওজন নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কিন্তু কমেন্টগুলো পড়তেছি না, অনেকেই কিন্তু কমেন্ট করতেছে, বাট আমরা দামগুলা বলতেছি না, কারণ কাউসার ভাই যদি দাম শুনে আবার দামটা উল্টায় ফেলায় তাহলে তো ঝামেলা।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, এই কারণে ঠিক আছে ভাই, আপনি বলেন এটা সব থেকে ভালো, আপনারা কমেন্ট করে নিয়ে নেন, কোনো সমস্যা নেই। এই যে ভাই 26 ইঞ্চি, এটারও কালার আছে ভাই, ওই চেয়ার দোলনারও কালার আছে, এটারও কালার আছে।
বউ দোলনা।
তো এটাতে শুধু একটা গদি থাকবে গোল, ঝুলানো একটা সিকল থাকবে, একটা এস থাকবে, ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে।
হুম হুম ফ্রি থাকবে।
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া হয়েছে 5500 টাকা।
আচ্ছা,
জান এটাতে আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি 4500 টাকা, 4500।
অনলি 4500 টাকা হলে এটা নিতে পারতেছেন।
এখানে রড দেওয়া আছে, এখানে রড দেওয়া আছে, 200 কেজি প্লাস ওজন নেবে, ওজন নেবে।
আচ্ছা, 200 কেজি প্লাস ওজন নেবে।
এই যে ভাই দেখেন, এই দোলনাটা যারা কিনবেন 30 ইঞ্চি, হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস একদম 7500 টাকা, 7500।
আচ্ছা, 30 ইঞ্চি, 7500। হুম
আজকে এই দোলনার সাথে কি কি পাচ্ছেন? বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, এই যে ঝুলানোর জন্য একটা সিকল থাকবে, একটা এস থাকবে, ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে, একটা ফাঁকা থাকবে, হ্যাঁ, একটা ফ্যান থাকবে।
হুম হুম আচ্ছা, আবার একটা ফ্যানও থাকবে।
এটা আজকে একবার অফার প্রাইসে দিচ্ছি আমরা অনলি 6000 টাকা।
ভাই, এটা কয়দিনের অফার?
এটা 5 দিন থাকবে আমাদের এই অফারটা ভাই,
এই যে এই ফ্যান ট্যান কি 5 দিন পরে আর পাবে না?
5 দিন পর আর দেওয়া যাবে না ভাই।
আচ্ছা,
যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ, এই যে স্ক্রিনে থাকা একটা নাম্বার থাকবে, এই যে দেখেন এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম হুম
আর যারা সরাসরি চলে আসতেছেন, নিউ মার্কেট কাঁচা বাজার দোতলা 125 নম্বর দোকান, কায়েব দোলনা শপ, হ্যাঁ এই দোকানে আসলে হবে।
কায়েব দোলনা সব আসবেন।
এমনকি যারা অনলাইনে অর্ডার করতে চান, অনলি আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ বাকি যে টাকা যে মাল নিয়ে যাবে একবার হোম ডেলিভারি আপনার ঘরে নিয়ে যাবে,
তাসলিমা আক্তার বলতেছে লালমনিরহাটে কি ডেলিভারি হবে?
একবার হোম ডেলিভারি। শুধু জাস্ট আপনি অর্ডার কনফার্ম করবেন, 72 ঘন্টার ভিতরে আপনার মাল চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
তো যারা অর্ডার করবেন অনলি 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা যে মাল নিয়ে যাবে তার কাছ থেকে নিয়ে মালটা রেখে বাকি টাকা দিয়ে দিবেন। এই যে ভাই
আচ্ছা ওকে, এইটার দাম কত বললেন তাহলে?
অনলি 6000 টাকা,
6000 টাকা হলে 30 ইঞ্চি দোলনা নিতে পারবেন।
এই 30 ইঞ্চি বোতলনাটা নিতে পারবেন। এখন ভাই এই যে এখানে দেখেন, রাসেল ভাই আপনি একটু ওদিক দিয়ে ঘুরে আসলে সব থেকে বেটার হবে, তাহলে আপনি দেখাতে সুবিধা হবে।
আচ্ছা, আমি ওদিক থেকে যাই, দেখেন এটা কিন্তু জায়গা একটু কম। আচ্ছা হ্যাঁ,
এই যে ভাই দেখেন খুবই সুন্দর, এই যে মাল্টি কালার, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার।
মাল্টি কালারের মধ্যে হবে। আচ্ছা,
যারা এই 36 ইঞ্চি দোলনাটা নিতে চাচ্ছেন, এটার সাথেও সেম সবকিছু থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে 9000 টাকা, আজকে এটা তো আমরা 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি 7500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
7500 টাকা নিতে পারবেন।
350 কেজি ওজন নেবে। এই যে এখানে একটা রড থাকবে, মাঝখানে একটা রড থাকবে, উপরে একটা রড থাকবে, ঠিক আছে?
রড থাকবে। হ্যাঁ হ্যাঁ।
অনলি 7500 টাকা। এই যে আকাশি কালার এখানে, এই যে এখানে ডিপ নেভি ব্লু কালার, ঠিক আছে? এখন ভাইয়া এই যে এখানে এই যে বড় একটা দোলনা, এটা হচ্ছে সোফা দোলনা।
আচ্ছা, সোফা দোলনা,
হ্যাঁ, এটা পাশে 30 ইঞ্চি, লম্বায় 45 ইঞ্চি। ভাই কালার আছে এটার, অনেকগুলা কালার আছে।
এটা তো ঘুমানো যাবে।
হ্যাঁ, এটা শুয়ে থাকতে পারবেন। 650 কেজি ওজন নেবে এটা, ঠিক আছে? 650 কেজি।
650 কেজি পর্যন্ত ওয়েট নিবে।
এই যে এখানে দেখেন কত বড় একটা গদি থাকবে, একটা গদি থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে, এমনকি ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে।
আচ্ছা,
ঝুলানো একটা সিকল থাকবে, একটা এস থাকবে, সাথে একটা চার্জার ফ্যান থাকবে।
অনেক বড় দোলনা এটা।
হ্যাঁ, অনেক বড়। এটা হাইট হচ্ছে আপনার 5.5 ফিট।
এইটারও তো অনেকগুলা অনেকগুলা কালার হবে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটারই আমাদের কালার আছে। যারা এই দোলনাটা নেবেন আজকে একবারে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। অনলি এটার প্রাইস থাকতেছে 10,500 টাকা। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস 12,500।
10,500 টাকা হলেই সোফা দোলনা।
জি, সোফা দোলনা, পাশে 30, লম্বায় 45।
হুম হুম।
এখন ভাইয়া এই যে আমাদের এটা তো নিয়ে অনেকে কথা বলতেছে, এটা কত টাকা? আমার খুবই সুন্দর এটা
এইটা কিন্তু আসলে মানে আমি যদি পার্সোনাল পছন্দের কথা বলি, আমার এই সাইজটা সবচেয়ে বেশি ভালো লাগলো। এবং দেখি সামনেতে দেখেন, ও রে কতটা চমৎকার লাগবে। আবার এটা কাঠামোটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে এটা রাউন্ড করা, এটা কি রড?
ভাই, 10 সুতা রড। এটা রড একটা না ভাই, তিনটা রড।
10 সুতা রড। আচ্ছা, আবার এই যে যেমন দোলনা ধরে, এই যে যেমন আমরা আম গাছে ঝুলাইতাম, কতটা সুন্দর দেখেন।
হ্যাঁ জি
এটা হাতলও আছে। এটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
জি,
আর সবচেয়ে বেশি পছন্দ হয়েছে হচ্ছে 30 ইঞ্চি বউ দোলনাটা।
হ্যাঁ 30 ইঞ্চি।
এই দুইটা দোলনার সাইজটা কিন্তু অনেক সুন্দর।
জি
আচ্ছা, তাহলে এইটা ভাই কিরকম প্রাইস এটা বলে দেন।
ভাই, এই দোলনা কি আপনার লাইফে আমি আর কখনো দিছি? আপনি বলেন, এটা আর কখনো দেখছেন আপনি?
না না না, এই প্রথম, এই প্রথম।
এই নতুন এটা নিয়ে আসলাম, ঠিক আছে?
আচ্ছা
তো এটা আমাদের স্যাম্পল হিসেবে আসছে। ইনশাল্লাহ আমাদের যারা নিতে চাচ্ছেন আমাদেরকে 2, 4, 5 দিন সময় দিবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এটা যে কোনো কালার নিতে চান দিতে পারবো।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস একদম 7500 টাকা ভাই, 7500 টাকা।
7,500 টাকা, একজন বসা যাবে সুন্দরভাবে।
এটাতে আপনি 350 কেজি ওজন নিতে পারবে। আমার মতন দুইজন আরামে বসতে চাইলেও বসতে পারবে, কোনো সমস্যা নাই। কারণ এই যে দেখছেন খালি সামনের জায়গাটা কত বিশাল বড়, দেখছেন, খুবই আরামভাবে বসতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, পাশটা কিন্তু অনেক বড়। আচ্ছা, এটার দাম কত বলছেন তাহলে?
7500 টাকা।
7,500 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারতেছেন।
আরো 500 টাকা কমে রাখবো, অনলি 7000 টাকা রাখবো।
তাহলে 7,000 টাকা।
7000 নতুন আসছে ওই হিসাবে আমি আরো 500 টাকা কমে দিলাম, অনলি 7000 টাকা। সাথে কিন্তু আপনি এই যে একটা এস সিকল, ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকছে, একটা ফ্যানও পাইতে আছেন ফ্রি, ঠিক আছে?
আচ্ছা,
এটাতে 350 কেজি ওজন নেবে, অনলি 7000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
7,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি
আচ্ছা, এরপরে চলে আসবো হচ্ছে 36 ইঞ্চি দেখাইছি, 30 ইঞ্চি দেখাইলাম।
জি, এই যে ভাই সোফা দোলনার কালার আছে এখানে, বেশ কয়টা কালার, হ্যাঁ কালার আছে।
এরপর সোফা দোলনাও দেখাইছি। আচ্ছা, এখন যেটা নিব হচ্ছে অর্ডার করার প্রসেসটা।
হ্যাঁ, অর্ডার করার প্রসেসটা আমি এই যে দেখাই। এই যে আমাদের স্ক্রিনে থাকা একটা নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হুম
আপনারা যারা নিতে চাচ্ছেন এই নাম্বারে অ্যাড করে স্ক্রিনশট দিয়ে অথবা আমাদেরকে সাইজ বলবেন, সবচেয়ে বেটার হবে স্ক্রিনশট দিবেন, কারণ কি আজকে যে অফারটা দিছি এই অফারটা আমাদের সবসময় দেওয়া হয় না, ঠিক আছে?
হুম থাকবে না,
তো যারা নিতে চাচ্ছেন অনলি আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ইনশাল্লাহ আপনার মাল হাতে পেয়ে বাকি টাকা ওনার কাছে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
দিয়ে দিতে পারবেন। ওকে, তাহলে হচ্ছে আমি বলে দেই 1000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি টাকাগুলো কিন্তু আপনি মাল বুঝে পাওয়ার পরে আপনারা দিতে পারবেন।
জি,
তো এখনকার মতো বিদায় নিব কাইফ দোলনা শপ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কাসার ভাই, আল্লাহ হাফেজ।